নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাত পোহালে পালিত হবে ইন্দিরা একাদশী ব্রত। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া এই একাদশী তিথিটি পড়ে পিতৃপক্ষে, অর্থাৎ পূর্বপুরুষদের জল দানের সময়। কথিত আছে, এই একাদশী ব্রত পালন করলে নাকি পিতৃপুরুষেরা মোক্ষ লাভ করেন। বন্ধুরা, তাই আমার অজানার পথের আজকের এই আয়োজনে থাকছে ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা বা ব্রত কথা। ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইন্দিরা একাদশী মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি প্রাপ্ত হয়েছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানেই মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য দি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন তিনি। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমালয়ে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে বলবেন।
সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রতটি পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে প্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে অবশ্যই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। পারগড় রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এটি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ থেকেই মুক্ত হয়ে বিষ্ণুলোকে ফিরে যায়। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে সকল মানুষ পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। ইন্দিরা একাদশী ব্রত আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। সনাতন হিন্দু ধর্মমতে এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুরাণ অনুযায়ী এই দিন ব্রত পালন করা হলে পূর্বপুরুষদের আত্মার শান্তি মেলে এবং পূর্বপুরুষদের মোক্ষ লাভও ঘটে। একই সঙ্গে পুরাণ মতে যারা এই ব্রত পালন করেন তাদের মৃত্যুর পর স্বর্গ লাভ হয়। এই দিন ভগবান শালিগ্রাম শিলার পুজো করলে সকল অভাব অনটন দূর হয়ে যায়। সে ব্যক্তি বিষ্ণু লোকে গমন করে।
হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। একাদশীর দিন রীতি অনুযায়ী ভগবান বিষ্ণুর পূজা করা হয়। একাদশীর দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো করার নিয়ম রয়েছে, কারণ তিনি বিষ্ণু পত্নী। ধার্মিক মান্যতা অনুসারে একাদশী ব্রত রাখলে সমস্ত রকম পাপ থেকে মুক্তি ঘটে। এর সাথে সাথে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় একাদশী ব্রত করলে মৃত্যুর পর মোক্ষ প্রাপ্তি ঘটে। একাদশী পূজাবিধি: শ্রীবিষ্ণুর চিত্র অথবা মূর্তি, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী দল, চন্দন, মিষ্টান্ন। একাদশী তিথি হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সাথে পুজো হয়। মনে করা হয় যে রকম পড়লে যে কোনো রকমের মনস্কামনাই পূর্ণ হয়। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বসনে প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল ও তুলসী দল অর্পণ করতে হবে। সম্ভব হলে এদিন ব্রত রাখা উচিত। পূজা শেষে ভগবানের আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবানকে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনোদিনই ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করা উচিত এবং এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। পিতৃপক্ষে ইন্দিরা একাদশী পড়ার জন্যে বিশেষ কিছু নিয়ম বিধি অনুসরণ করা উচিত। শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতে জন্মগ্রহণ করেন। এর সাথে যারা এদিন একাদশীর উপবাস রাখেন না, তাদেরও চাল খাওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গীকৃত করা হয় বলেই মনে করা হয়। তাই এদিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ সমৃদ্ধি আসে। একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হবে। এদিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। একাদশীর দিনে কখনোই কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এদিনে কোনো মহিলাকে অপমান করলে তারা আজন্মকাল দুর্ভোগ করে। ইন্দিরা একাদশী ব্রত পালন করলে বিষ্ণু প্রসন্ন হন, পাশাপাশি পূর্বপুরুষদের আশীর্বাদ পান ব্যক্তি। শাস্ত্রমতে কোনো পূর্বপুরুষ যদি কখনো কোনো কারণবশত মুক্তি না পেয়ে থাকেন, তাহলে ইন্দিরা একাদশীর ব্রত করে তার দ্বারা প্রাপ্ত পুণ্যফল পূর্বপুরুষদের দান করলে তারা সহজেই মোক্ষ লাভ করতে পারবেন। পাশাপাশি এই ব্রত পালন করলে ব্যক্তিকে নরক যাতনা ভোগ করতে হয় না এবং পিতৃদোষের প্রকোপ থেকেও মুক্তি পাওয়া যায় সহজেই।
এই একাদশী তিথিতে পূর্বপুরুষদের মুক্তি কামনা করে দেবতাদের সামনে প্রদীপ প্রজ্বলিত করে গীতা পাঠ শ্রবণ করুন। সম্পূর্ণ গীতা পাঠ সম্ভব না হলে অন্তত সপ্তম অধ্যায় অবশ্যই পাঠ করবেন বা শুনবেন। ঈশ্বরের কাছে পূর্বপুরুষদের মুক্তি কামনা করুন। সন্ধ্যাবেলা তুলসীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, তারপর পূর্বপুরুষদের জন্য মুক্তির জন্য প্রার্থনা করুন। ইন্দিরা একাদশীর মন্ত্র: ওম ভুরিদা ভূরি দেহিনো মা দভ্রং ভুর্জা ভর ভূর ঘেদিন্দ্র দিতৎসি ওম ভুরিদা তস্যি শ্রুত পুরুত্রা সুর বৃত্রহন আনো ভজস্ব রাধসী শান্তাকারং ভুজঙ্গ শয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নম যোগীর্ভিধ্যানগম্যম বন্দে বিষ্ণু ভয়ভববরং সর্বলোকৈকনাথম। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো নারায়ণ শ্রী নমো নারায়ণ। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। আজ এ পর্যন্তই। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণের জয় হোক, ইন্দিরা একাদশী ব্রতের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।